সারা দিন কি গুনাহ করলো এটা আল্লাহর বিষয়, এর চেয়ে বড় সুযোগ কি দিবে? সারা দিন কি গুনাহ করলো এটা বিষয় না। আল্লাহ বলে রাত্রে এই কথা ভাইবা তুই মাপ চাইলি কিনা যে কালকে সকালে সূর্য উঠা নাও দেখতে পারি। কিন্তু এই মজমা একজনও ডেলি মাপ চায় না, এক যুবকও নাই, একজনও নাই যে ডেলি আল্লাহর কাছে মাপ চায়। তো যেটা বুঝাইতেছিলাম, কবরস্থানে নিয়ে দেখানো যায়, জমিনে থাকতে মাপ চাওয়ার জন্য ডাকতেন, পাওয়া যাবে এই কবরে, আল্লাহ না করুক কাউকে না কাউকে পাওয়া যাবে, হয়তো যাবে। কিন্তু বলতেছি না যে আল্লাহ করুক না, আল্লাহ না করুক, আল্লাহ মাফ করে দেখ। কিন্তু বাংলাদেশের কবরে পাওয়া যাবে, সারা দিন মাপ চাইতেছে, আল্লাহ একবারও তাকায় দেখেন। কবরে যে মাপ চাইলে তাকায় দেখবেন, ভ্রুক্ষেপও করবেন না। বিধায় আমরা সবাই কিন্তু যাত্রী, কিন্তু প্রস্তুতি কতটুকু?